দীপা এবং রূপার উপর প্রতিশোধ নিতে রুডিকে বিয়ে করে সেনগুপ্ত বাড়ি এলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। পুলিশ সূর্যকে বলে, দেখুন, এখন পর্যন্ত ইনভেস্টিগেট করে আমরা যেটা জানতে পেরেছি তাতে আপনাদের মেয়ে ক্যাব নিয়ে নাইট ক্লাবে যায়, সেখান থেকে সম্ভবত একটা ছেলের সাথে বেরিয়ে যায়। তবে হ্যাঁ, নাইট ক্লাবে একটা ছেলের সাথে আপনাদের মেয়ের ঝামেলা হয়েছিল। বোধহয় একটা ছেলে আপনার মেয়েকে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে টাচ করেছিল। আমরা সেখানের একটা ফুটেজ নিয়ে এসেছি। তারপর ফুটেজটা চালালে সবাই দেখতে পায় কৃষ্ণ সোনার হাত ধরে টানাটানি করছিল, যা দেখে সূর্য রেগে গিয়ে পুলিশকে বলে কৃষ্ণকে অ্যারেস্ট করতে। অন্যদিকে সোনা এবং রুডি মন্দিরে যায় বিয়ের জন্য। তখন সোনা রুডির দুই বন্ধুকে বলে ওদের বিয়েটা লাইভ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিতে, যাতে দীপা এবং রূপা ভালো করে দেখতে পারে ওদের বিয়েটা। সোনার এসব কথা শুনে রুডি মনে মনে বলে, thank you সোনা, তুমি আমাকে মেঘ না চাইতে জলই দিয়েছ। এবারে ঝড় বন্যা সেসব তো আমিই আনবো। অন্যদিকে পুলিশ কৃষ্ণকে থানায় নিয়ে আসে। কৃষ্ণ বারবার করে ওদের বোঝানোর চেষ্টা করলেও পুলিশ কৃষ্ণের কোনো কথাই শুনতে চায় না, উল্টে ওকে লকআপে বন্দি করে রাখে। এদিকে বিয়ে শেষ হলে সোনা রুডিকে নিয়ে নাচতে নাচতে সেনগুপ্ত বাড়িতে আসে, যা দেখে রত্নদেবী বলে, ও দীপা, দীপা, তোর মেয়ে তো একেবারে জামাই নিয়ে ফিরেছে রে, গেল একা ফিরে এলো দোকা। তখন দীপা বলে, এটা তুই কি করেছিস সোনা, বিয়ে করেছিস তুই? তুই কি ঠাট্টা করছিস আমাদের সাথে? যা শুনে সোনা বলে, বিয়েটা কি ঠাট্টা ছেলেখেলার বিষয় বলে মনে হচ্ছে আপনার? হ্যাঁ, এটা বলতে পারেন আমি এবারে কোনো রিস্ক না নিয়েই, কোনো এঙ্গেজমেন্ট না করেই সোজা বিয়ে করেছি। তখন দীপা বলে, কিন্তু এভাবে কার না কার সঙ্গে, এ কে সোনা? দীপার কথা শুনে রুডি বলে, আপনার জামাই শাশুড়ি মা, এ বাড়ির লক্ষ্মী। যা শুনে দীপা বলে, লক্ষ্মী? লক্ষ্মী বাড়ির মেয়েদের বলে, জামাইকে নয়। তখন রুডি বলে, ঘর জামাই তো ছেলেই হয় শাশুড়ি মা, এই বাড়ির লক্ষ্মী তো আমারই। এসবটা দেখে সূর্য রেগে গিয়ে রুডিকে বাড়ি থেকে বের করে দিতে চায়। তখন সোনা বলে, রুডিকে বাড়ি থেকে বের করে দিলে আর ওকে মেনে না নিলে ও নিজেও এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, কোনোদিনও আর ফিরেও তাকাবে না। সোনার এই কথা শুনে সূর্য সবটা মেনে নেয়। তখন প্রবীর বলে, কিন্তু দিদিভাই, এই কথাটা আমরা সবাইকে বলবো কি করে? তখন সোনা বলে, কাউকে বলতে হবে না, কারণ রুডির এক বন্ধু সবটা লাইভ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছে, এতক্ষণে শহরের সবাই জেনে গেছে। এই কথা শুনে দীপা রেগে যায়। তখন উর্মি বলে, দাদাই তো ওই একই কাজ করেছিল দিদি, নিউজ পেপারে ছাপিয়েছিলেন।
তখন তো আমাদের শাশুড়ি মায়ের তোকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তাহলে আজ যখন তোর মেয়ে সোনা একই কাজ করছে তখন তোর এত আপত্তি কেন? এতই বা রিয়েক্ট করছিস কেন? এদিকে এসবটা দেখে রুডি চলে যাওয়ার নাটক করে। তখন কাকিয়া এবং উর্মি ওদের বরণ করতে যায়, যা দেখে দীপা বলে, কেউ ওদের বরণ করবে না, এই বিয়েটা আমি মানব না। তো বন্ধুরা, কি করবে এবার সোনা? তোমাদের কি মনে হয়?